সামাজিক মাধ্যমে দেবাশিস হালদার খুব ভাইরাল এই যে এত জনসমর্থনও পাওয়া যাচ্ছে কোথাও গিয়ে বলছে যে অনেকে কটাক্ষও করছে যে আন্দোলন করতে এসে আসলে অনেকে নেতা হতে চাইছে এই বিষয়টাকে নিয়ে কী বলব দেখুন প্রচার তো আমি করছি না এবার আমি প্রথম কথা যে প্রচার হচ্ছে যে আন্দোলনের মুখ সেটা আমরা তীব্রভাবে বিরোধী আমরা প্রত্যেকে বলতে চাই যে আমরা বিভিন্ন কলেজের রিপ্রেজেন্টেটিভ বিভিন্ন কলেজের প্রত্যেকটা মেডিকেল কলেজের কিছু কিছু রিপ্রেজেন্টেটিভ মিলে আমরা কিন্তু এই দেখা করতে যাওয়া সবগুলো করেছি কিন্তু সিদ্ধান্ত আমাদের একার নয় এবং এই যে আন্দোলনের নেতৃত্ব কিন্তু যে এই চল্লিশ দিন একচল্লিশ দিন ধরে যে প্রত্যেকটা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার ডাক্তার ছাত্রছাত্রীরা রয়েছেন তারা প্রত্যেকে এই এগারো দিন ধরে যারা রোদেপুরে জলে ভিজে যারা এখানে পড়ে রয়েছেন তারা প্রত্যেকে আন্দোলনের নেতৃত্ব কিন্তু সবাই এবং শুধু তারা নয় তার সাথে সাধারণ জনগণ যারা ব্যাপক জনসমর্থন দিয়ে তাদের কি পালস তাদের কি মতামত সেটাও আমরা আমাদের সাথে যোগ করেছি তো ফলত এরকম আন্দোলনের নেতৃত্ব আলাদা করে কেউ এটা আমরা কেউই মনে করি না আপনার যে কোনো কারোর সেটা এই যে আমার নামে বলা হচ্ছে বা যে কোনো কে কিঞ্জল দা হতে পারে অনিকেত হতে পারে রুমেলিকা হতে পারে এই প্রত্যেককে আপনারা জিজ্ঞাসা করবেন কেউ নেতা হতে চায় না আমরা বিচার চাই এবং সেই জায়গায় আমরা কিছু কথা সাথে স্পষ্ট করে বলছি সেই জন্য হয়তো আমাদের মুখ এত বেশি সামনে আসছে কিন্তু কেউ আলাদা করে নেতা এই আন্দোলনের এটা কিন্তু আমরা মনে করি না আপনারা কেউ আলাদা করে নেতা নন কিন্তু আরও একটা প্রশ্ন উঠছে তাহলে কি অন্য কোনো নেতা আছে এই আন্দোলনের পিছনে এই আন্দোলনের আসল নেতা হচ্ছে আমাদের জিবি আমাদের জেনারেল বডি মিটিং সেই জেনারেল বডি মিটিংয়ে যে মিটিংয়ে হচ্ছে বহু রকমের মতামত আসে যে যার নেতৃত্বকে সিজিআইও কিন্তু মান্যতা দিয়েছেন ন্যায্যতা দিয়েছেন যে সেখানে কোনো একজন কথা দুজনের কথা সেখানে আলোচনা হয় না সেখানে প্রত্যেকের মতামত নিয়ে দীর্ঘ আলোচনা হয়ে তারপর আমরা ইউনিফাইডভাবে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনকে কিন্তু রূপরেখা তৈরি করি তো আন্দোলনের নেতৃত্ব যদি বলতে হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে প্রত্যেকটা কলেজের মিলিত যে জেনারেল বডি মিটিং এবং তার আগে প্রত্যেকটা কলেজের ইন্ডিভিজুয়াল জিবি মিটিং এইভাবেই আমরা আমাদের স্ট্রাকচারকে মেনটেন করছি তো তার নেতৃত্ব আসলে এই স্ট্রাকচারটা দেবাশেষ আপনারা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন ঝাটা হাতে আপনারা বলেছিলেন স্বাস্থ্যভবনে ঘুঘুর বাসা স্তরে স্তরে দুর্নীতি রয়েছে পরিষ্কার করবেন তো সেখানে ডিএমই ডিএইচএস চিফ সেক্রেটারি সবার পদত্যাগের দাবি আপনারা করলেন মেন মূল যে মাথা মানে হেলথ মিনিস্টার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠলো না কেন তাও খুব স্পষ্ট আমরা প্রথম দিন থেকে অভয়ের ন্যায় বিচারের জন্য লড়ছি এবং অভয়ের এই দাবিগুলো কিভাবে এসছে স্বাস্থ্য ভবনের ঘুঘুর এটা কিভাবে অভয়ের বিচারের সাথে জড়িত আমরা কিভাবে বলেছি যে তথ্য প্রমাণ লোপাটে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত তাদের নাম করতে গিয়ে কিন্তু আমরা ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি নাম এসেছি এই যে সন্দীপ ঘোষের মতো লোক এবং যারা এই চক্র গোটা সমগ্র জায়গায় চালাচ্ছে প্রত্যেকটা কলেজে চালাচ্ছে তাদের মাথা কিন্তু এই ডিএমই ডিএইচএস এবং হেলথ সেক্রেটারি বাদ দিয়ে কারুর প্রশ্রয় ছাড়া অবাধ প্রশ্রয় ছাড়া সম্ভব নয় সেই জায়গা থেকে কিন্তু তাদের নামগুলো এসছে এবং তাদেরকে যাতে অপসারণ করা হয় সেই দাবি আমরা করতে পেরেছি এবং অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী বলুন বা স্বাস্থ্য মন্ত্রকের বলুন তাতে দায় রয়েছে কিন্তু আমরা অভয়ের বিচার চাইতে গিয়ে হঠাৎ করে যদি আমাদের দাবি হয় যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ সেটা অনেক বেশি রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ যেতে একটা এজেন্ডা বলে মনে হবে সেই জায়গাতে আমরা এটা করিনি এবং তার ফলে আমাদের মেলাইন করাও আরও মানে সোতে হবে যেভাবে মুখ্যমন্ত্রী বলতে চাইছিলেন যে এদের আসলে রাজনৈতিক উদ্দেশ্য আছে যে এদের বিচার চাই না চেয়ার চাই আমরা আবার মনে করাতে চাই আমরা চেয়ার নয় আমরা বিচার চাই সেই জায়গা থেকে যদি এরপর এরকম কোনো একটা পর্যায়ে আসে যে আমরা দেখি যে আসলে গোটাটাই আমরা যখন মুখ্যমন্ত্রীর সাথে হয়ে গেছিলাম তিনি কিন্তু বলেছিলেন যে এ সম্পর্কে তার কোনো নাকি ধারণা নেই আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখেছি তার উপর আস্থা রেখেছি কিন্তু এরপর কখনো যদি জানা যায় যে তিনিও আসলে সবটা জানতেন সেক্ষেত্রে কখন কি দাবি আছো সেটা তার পরের কথা মুখ্যমন্ত্রী মুখ্যসচিবের সঙ্গে মিটিং করার পর কি কোথাও গিয়ে তোমাদেরই আন্দোলনের মোড়টা ঘুরছে কারণ প্রথমে লালবাজার স্বাস্থ্য ভবন অভিযান মানে রাজ্য সরকারি দপ্তর যেগুলো সেগুলো তোমরা অভিযান করলে এখন দেখছি সিজিও কমপ্লেক্স অভিযান করছো সিবিআই মানে কেন্দ্রীয় বাহিনী আন্দোলনের মোড় ঘুরছে একদমই নয় আমাদের আন্দোলনের মোড় চিরকালই প্রত্যেকটা দিকেই ছিল সেটা সুপ্রিম কোর্ট হতে পারে সেটা কেন্দ্রীয় যে ইনভেস্টিগেশন কমিটি সেটা সিবিআই হতে পারে এবং রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রক হতে পারে পুলিশ মন্ত্রক হতে পারে এই সবগুলোই আমাদের কিন্তু আন্দোলনের গতিমুখ এই চারটে জায়গায় কিন্তু সবসময় থেকেছে এবং থাকবেও আমরা এর আগেও কিন্তু স্বাস্থ্য ভবন যখন এসেছিলাম সিজিও থেকে এসেছিলাম এটা বলার জন্যই যে সবার প্রতি আমাদের নজর আছে কাউকে আমরা ছাড় দিতে রাজি নই এরকম ভাবার কোনো কারণ নেই যে রাজ্য সরকারকে একমাত্র আমরা বলছি আমরা এটাও বলতে সিবিআইকেও কিন্তু অত্যন্ত দ্রুত এবং যথাযথভাবে তদন্ত করে কিন্তু এটা সমাধান করতে হবে